হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। হচ্ছে তো আজকে দেখব তোমার এবং তোমার প্রিয় মানুষটি তোমাকে নিয়ে কী ফিলিংস রয়েছে। তো এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না। তো যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিয়েও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital affair যারা আছে প্রত্যেকের জন্য। সবার সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে, অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করবে, ইউনিভার্সকে thank you জানাবে। আর এনার্জি এক্সচেঞ্জের জন্য অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, না হলে এনার্জি এক্সচেঞ্জ না করলে রিডিং কখনোই ম্যাচ করে না। তো চলো রিডিংয়ে শুরু করি, দেখি তোমার পার্টনার আজকে তোমাকে নিয়ে কী ভাবছে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবাররা রয়েছে, আমার যে বন্ধুরা আমার রিডিংটা দেখছে, তার আজকে রাতে কী ফিলিংস রয়েছে, কী এনার্জি রয়েছে, তার প্রিয় মানুষটাকে নিয়ে সে কী ভাবছে। তো নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার, নিজের পার্টনারের মুখটা একটু কল্পনা করার চেষ্টা করো। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটির আজকে রাতে, সরি, তাদের আজকে রাতে, আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের আজকে রাতে কারেন্ট ফিলিংস কী আছে, কী এনার্জি রয়েছে। তো চলো, তোমরা চাইছো আজকের দিনে দাঁড়িয়ে নিউ বিগিনিং, তোমরা চাইছো যে তোমাদের রিলেশনটাতে একটা নিউ বিগিনিং করতে চাইছো, যে কি বলবো, যে তোমরা চাইছো যে যা হওয়ার হয়ে গিয়েছে যাক, যে পর্যন্ত হয়েছে সেই পর্যন্তই থাক, কিন্তু আমি চাই নতুনভাবে সবটা শুরু করতে, আবার প্রথম থেকেই সবটা শুরু করতে, যাতে রিলেশানটা কি বলবো, সেই পুরানো দিনের সব কিছু ভুলে গিয়ে, যত খারাপ অভিজ্ঞতা, যত খারাপ মুহূর্ত, যত খারাপ সিচুয়েশান, সব কিছু ভুলে গিয়ে নতুন একটা বিগিনিং কিন্তু তোমরা চাইছো আজকের দিনে দাঁড়িয়ে। তো চলো দেখি আর কি এনার্জি আসে। তোমার আজকে কোথাও গিয়ে আজকে রাতে মানে কোথাও একটা হৃদয়টা ভেঙে গিয়েছে, সেই জন্যই তুমি বোধহয় চাইছো নিউ বিগিনিং করতে, নতুনভাবে তোমার লাইফটাকে শুরু করতে চাইছো, রিলেশনটাও নতুনভাবে শুরু করতে চাইছো। তো আজকে আমি দেখছি যে তোমার মানে তুমি এমন একটা কোনো কষ্ট পেয়েছো, আঘাত পেয়েছো, তোমার যেন মনটা ভেঙে গিয়েছে। সেটা কি কষ্ট তোমরাই বলতে পারবে খুব ভালোভাবে। এবং তুমি চাইছো মানে এই যে নতুন নিউ বিগিনিং যেটা চাইছো, নতুন শুরু যেটা চাইছো, সেটার একটা ভীষণ ফাস্ট এনার্জি আমি পাচ্ছি। মানে কি বলবো, যেন মনে হচ্ছে যে এক্ষুনি মানে অ্যাকশানটা এক্ষুনি নিতে চাই, এইরকম একটা ব্যাপার, যে খুব খুব ফাস্ট একটা এনার্জি আমি পাচ্ছি, বুঝলে তো? যে খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো, এই সিদ্ধান্তটা যেমন আমি খুব তাড়াতাড়ি নিয়েছি, তেমন এই জিনিসগুলো মানে নতুন শুরুটা, সব দিক দিয়ে নতুন শুরুটা আমি খুব তাড়াতাড়ি করতে চাই। তো এই অ্যাকশানটা মানে খুব ফাস্ট এনার্জি পাচ্ছি। তো তারপরে দেখি যে কি আসে, যে এনার্জি ভীষণ ফাস্ট আছে, যে ক্যারিয়ার নিয়েও একটা প্রবলেম চলছে, তুমি ক্যারিয়ারের দিক দিয়েও চাইছো যে ভালো কোনো চাকরি পেতে, ভালো কর্পোরেট লাইনে যেতে, বা কি বলবো আরও টাকা পয়সা গ্রো করতে। হতে পারে কিছু জনের আমি এনার্জি এটাও পাচ্ছি যে কোনো ফ্ল্যাট কিনতে চাইছো, কিছু জনের মধ্যে ফ্ল্যাট, জায়গা, জমি, বাড়ি এরকম কিছু কিনতে চাইছো, অনেকের এনার্জি পাচ্ছি। তো সেগুলো নিয়ে চিন্তাভাবনাও তোমরা করছো। রিলেশানটাকে নিয়ে তুমি তোমার মানে বাড়িতে হোক, বন্ধুবান্ধবদের সঙ্গে হোক, কোনো লেডি ফিগারের সাথে আলোচনা করছো যে কীভাবে নতুন শুরুটা করা যায় বা কীভাবে চেঞ্জ করা যায় সব কিছু, কীভাবে করলে রিলেশানটা ঠিকঠাক হবে বা কীভাবে আমি আমার লাইফটাকে ঠিক জায়গায় নিয়ে যেতে পারবো, কীভাবে এগোলে, সেগুলো চিন্তাভাবনা করছো কিন্তু আজকে রাতে দাঁড়িয়ে। স্টেবিলিটি চাইছো তোমরা, আজকে রাতে স্টেবিলিটি চাইছো। ভীষণ পরিমাণে ভাবনা চিন্তার কার্ড দেখতে পাচ্ছি আসছে, ভীষণ পরিমাণে ভাবনা চিন্তার মধ্যে রয়েছো, যে কোনো দুটো ডিসিশানের মধ্যে তুমি আটকে আছো যে কোনটা নেওয়া তোমার জন্য ভালো হবে, কোন সিচুয়েশানে কোন ডিসিশানে আসলে তোমার জন্য ভালো হবে, সেইটার মধ্যে তুমি কিন্তু আটকে রয়েছো, সেই সিদ্ধান্তটা কিন্তু নিয়ে উঠতে পারছো না, ঠিক আছে? তো চলো দেখি কি এনার্জি আসে। আর তুমি চাইছো তোমার লাইফে জাজমেন্ট, জাজমেন্ট চাইছো তুমি আজকে রাতে, তুমি কিন্তু তোমার লাইফে জাজমেন্ট পেতে চাইছো, নিউ বিগিনিং চাইছো, জাজমেন্ট পেতে চাইছো, নতুন অ্যাকশানের কার্ড দেখতে পাচ্ছি যে অ্যাকশান নিতে চাইছো, যে খুব তাড়াতাড়ি এই নিউ বিগিনিংয়ের এটা খুব তাড়াতাড়ি আমরা শুরু করবো, আমি শুরু করতে চাই যাতে আমাকে যে সে এসে কোনো কষ্ট না দিতে পারে, আমি নতুনভাবে সব কিছু শুরু করতে চাই, পুরানো সব কিছু ভুলে গিয়ে, পুরানো কষ্ট, দুঃখ, পুরানো মুহূর্ত, পুরানো খারাপ অভিজ্ঞতা সব কিছু ভুলে গিয়ে আমি নিউ বিগিনিং চাই। তো এরকম একটা এনার্জি ভীষণ ফাস্ট আমি দেখতে পাচ্ছি। আর রাশির দিক দিয়ে যদি বলো, সেক্ষেত্রে বৃষ, কন্যা, মকর রাশি লোকজন কিছু জন আছে তোমরা যারা রিডিং দেখছো, আর বাকি রয়েছে কুম্ভ, মিথুন, তুলা। বৃষ, কন্যা, মকর আর কুম্ভ, মিথুন, তুলার এনার্জিটা আমি বেশি পাচ্ছি, বেশি রাশির লোকজনদের এনার্জি আমি বেশি পাচ্ছি। তো চলো দেখি তোমার প্রিয় মানুষটি কী ভাবছে তোমাকে নিয়ে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটি আজকে রাতে তাকে নিয়ে কী ভাবছে, কী এনার্জি রয়েছে ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটি আজকে তাকে নিয়ে কী ভাবছে, কী এনার্জি আছে ইউনিভার্স।
হতে পারে তোমার পার্টনার যে রয়েছে তারও না একটা এমন একটা মানে আঘাত পেয়েছে, আঘাতটা হচ্ছে ওনার কেরিয়ারের দিক দিয়ে, টাকা পয়সার দিক দিয়ে, ফিনান্সিয়ালি দিক দিয়ে। তুমি হয়তো মানসিকভাবে কোনো একটা আঘাত পেয়েছো, কিন্তু তোমার পার্টনারের আজকে এনার্জি পাচ্ছি যে ফিনান্সিয়ালি ওনার কোনো একটা লস হয়েছে, আর্থিক প্রবলেম চলছে, সেই জন্য মানুষটা যেন একদম খোঁড়া হয়ে গিয়েছে। তো উনিও চাইছে টাকা পয়সাকে আরও গেন মানে এ করতে, গ্রো করতে, বাড়াতে, ভালো মানে প্রমোশন করতে, ভালো জায়গায় যেতে, সেই মানে এরিয়ারের দিক দিয়েই, ফিনান্সিয়ালি দিক দিয়ে <clears throat> ওনার এতটাই মানে লস হয়েছে, সেই জন্য উনি কিন্তু মানে অন্য কিছু ভাবতেই পারছে না। উনি সারাক্ষণ এই টাকা পয়সাকে কীভাবে আরও করা যায় সেই চিন্তাভাবনা কিন্তু উনি করছে প্রচণ্ড পরিমাণে। তো দেখি ওনার লাইফে নতুন একটা শুরু আসতে চলেছে, নতুন শুরু করার একটা দিক উনি খুঁজে পাবেন। তোমার সাথে কন্ট্যাক্ট করার একটা ইচ্ছা ওনার মধ্যে রয়েছে আপাতত দেখছি, কিন্তু কোনো মানে মানে অ্যাকশান উনি কিন্তু এখন আমি বর্তমানে পাচ্ছি না। উনি কিন্তু ইচ্ছা প্রকাশ করছে যে তোমার সাথে কথা বলতে পারলে ভালো হতো, দেখা করতে পারলে ভালো হতো, তোমার সাথে সব কিছু শেয়ার করতে পারলে ভালো হতো, কিন্তু মানে কোনো এখনও অ্যাকশান নেওয়ার মতো এ পাচ্ছে না। আবার বলছি, টাকা পয়সা কিন্তু ওনার এমন একটা আর্থিক লস বা ক্ষতি হয়েছে ভীষণভাবে, যের জন্য টাকা পয়সা নিয়ে ভীষণভাবে চিন্তিত। ওই জন্য ভীষণভাবে চাইছে যে রিলেশনটার থেকে ওনার মানে টাকা পয়সা মানে এমন একটা ব্যাপার হয়ে গিয়েছে যে উনি ওদিকটাই বেশি মাথা ঘামাচ্ছেন। উনি বারবার মানে ওটাকে টাকা পয়সা কীভাবে বাড়ানো যায় বা কীভাবে ওই জিনিসগুলো ফিরিয়ে আনা যায়, টাকা পয়সাকে যেগুলো লস হয়ে গেছে সেগুলো তো লস হয়ে গিয়েছে, কিন্তু সেগুলোকে আবার কীভাবে এ করা যায়, রিকভার করা যায়, আবার সেই জায়গায় যাওয়া যায়, সেই চিন্তাভাবনা করছে। প্রচণ্ড স্ট্রাগলের মধ্যে যাচ্ছে ওনার লাইফ এবং স্ট্রাগল আরও করতে হবে ওনার লাইফে, সেটাই কিন্তু বলছে। ওনার ঘুম চলে যাচ্ছে, রাত্রিবেলা ঘুমাতে পারছে না, আজকে রাতে কান্নাকাটির মধ্যে রয়েছে, ঘুমাতে পারছে না, প্রচুর প্রচুর স্ট্রাগল করতে হচ্ছে ওনার লাইফে, সেটাই কিন্তু মানে চিন্তাভাবনা করছে। এদিকে ওনার লাইফে কিন্তু প্রচুর অপশান রয়েছে, উনি কিন্তু কোনটা চয়েস করবে এখনও কিন্তু কোনটা ঠিক করে উঠতে পারেনি। এদিকে এমন একটা মানে এই যে লসটা হয়েছে কেন, তার কারণ উনি এমন একটা বোকামো করে ফেলেছে, এমনভাবে এমন কোনো মানুষকে হয়তো সুযোগ দিয়েছে যে এই আর্থিক লসটা করতে পারে বা করতে পারতো, সেই জন্য ওনার আজকে কিন্তু এই অবস্থা। এবং সেই ভুলটা উনি কিন্তু রিয়েলাইজ করছে যে আমার ভুলের জন্য, আমার বোকামোর জন্য আজকে আমার এই যে অবস্থাটা, আমার সেই জায়গাটা রিকভার করতে গেলে আমাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, আমার পায়ের তলার জায়গাটা আগে খুব ভালোভাবে সমান করতে হবে, আমি আগে সব কিছু রিকভার করব, তারপরে আমি ঠিকঠাক মানে ভালোভাবে থাকবো। উনি কিন্তু বারবার এই চিন্তাভাবনাগুলোই করছেন এবং উনি পারবেন, উনি রিকভার করতে পারবেন, সব কিছু ঠিক করতেও পারবেন। ভীষণ অভিজ্ঞতা সম্পন্ন মানুষ তো তোমার পার্টনার যে রয়েছে, তো সব কিছু ঠিকও করতে পারবেন। তবে একটু সময় তো দিতে হয় না, সেই সময়টুকু ওনার প্রয়োজন।
তো সব কিছু উনি খুব তাড়াতাড়ি রিকভার করবেন। হ্যাঁ, প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছে, মানে এই কথাগুলো মনে করে করে না প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছে যে আমি কিভাবে কি করব। এমন একটা লস ওনার হয়েছে যে কী করব, কিভাবে কি করব, কিভাবে ফিরিয়ে আনবো, সেই চিন্তা ভাবনা কিন্তু ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তো সেগুলোকে ওনাকে রিকভার করতে হবে। তো সেই সব নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনার মধ্যে রয়েছে, প্রচণ্ডভাবে। উনি বারবার ভাবছে যে কীভাবে আমি এগুলোকে সব ঠিক করবো। ওনার লাইফে হয়তো এমন মানে খারাপ কিছু হয়েছে, উনি বারবার ভাবছে যে আমি কীভাবে ঠিক করবো, আমাকে ইউনিভার্সের কাছে, মানে ওই যে কান্নাকাটির যে এনার্জিটা পেলাম, যে মন খারাপ করছে, উনি ইউনিভার্সের কাছে এটাই প্রে করছে, ইউনিভার্স তুমি আমাকে পথ বলে দাও, আমি সব কিছু ঠিক করতে চাই। উনি জাস্টিস পেতে চাইছে। ওনার সাথে যে হয়েছে হতে পারে, এটা কীরকম বলো তো, উনি কোনো থার্ড পার্সনকে বিশ্বাস করেছিল, তা তোমাকে ঠকিয়ে হোক বা তোমাকে করে হোক অন্য কাউকে এমনভাবে বিশ্বাস করেছিল, সে হয়তো এমনভাবে আর্থিক লসটা করেছে, সেই জন্য আজকে পুরোপুরি মানুষটা ভেঙে পড়েছে এবং আর্থিক লস করে চিট করে চলে গিয়েছে। সেই জন্য মানুষটা হয়তো আজকে এত ভেঙে পড়েছে, কষ্ট পেয়েছে যে যাকে বিশ্বাস করে আমি সব কিছু করলাম, সে আমার সাথে আজকে এরকম করলো। হয়তো মানুষটা আজকে এইরকমভাবে মানে এই সব কারণের জন্যই ভেঙে পড়েছে। এইসব পেন্টিকালসের কার্ড পাচ্ছে, উনি স্টেবিলিটি পাবেন, তবে একটু টাইম লাগবে। মানে এই যে উনি যে সব কিছু রিকভার করতে চাইছেন, টাকা পয়সা ওনার এতটাই প্রবলেম হয়ে গেছে, তো সব কিছু রিকভারি করবেন এবং সব কিছু ঠিকও হয়ে যাবেন। তো সব সময় একটু দিতে হবে সব কিছু, তারপরেই উনি সব কিছু ঠিক করতে পারবেন। তো এখানে রাশিটা দেখব যে কি রাশি লোকজন আছে, কি কি রাশির মানুষজন তোমার পার্টনার রয়েছে সেটাই দেখব। এখানে আমি বেশি পাচ্ছি যেটা, সেটা হচ্ছে বৃষ, কন্যা, মকর রয়েছে, আর বৃশ্চিক, মীন, কর্কট। বৃষ, কন্যা, মকর, বৃশ্চিক, মীন, কর্কট। আর কিছুজন যদি থেকে থাকো কুম্ভ, মিথুন, আর কিছুজন যদি থেকে থাকো তাহলে হচ্ছে কুম্ভ, মিথুন, তুলা। তো এই ছিল আজকের রাতের রিডিং। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও, অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করে ইউনিভার্সকে thank you জানিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, বাই সবাইকে।